ভিজিটিং কার্ডের আদ্যপান্ত বুঝতে অবশ্যই ভিডিওটি আগাগোড়া দেখবেন।
ব্যবসায়িক আলোচনা বা নতুন পরিচয়ে প্রথমেই আমার ভিজিটিং কার্ড দিই। এই ছোট্ট কার্ডটি আমার ব্যক্তিত্ব এবং রুচির প্রকাশক, তাই কার্ডটি হতে হবে ইউনিক এবং রুচিসম্মত।
Bangladesh এ অনেক ধরনের ভিজিটিং কার্ড প্রচলিত আছে। প্রথমেই ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ ভিজিটিং কার্ড প্রসঙ্গে:
বিচক্ষণ পেশাদার লোক অবশ্যই ট্রান্সপারেন্ট ভিজিটিং কার্ড করবে। এটি ইউনিক হওয়ায় ব্যবসায়িক মিটিংয়ে আলাদা ফোকাস পাওয়া যায়।
একসময় মানুষ ট্রান্সপারেন্ট কার্ড ভারত বা চায়না থেকে তৈরি করে আনত। Bangladesh এ প্রথম রেন্ডার Bangladesh বাণিজ্যিকভাবে এই কার্ডটি প্রচলন করে। বর্তমানে রেন্ডার Bangladesh সবার জন্য পাইকারি রেটে ট্রান্সপারেন্ট কার্ড দিচ্ছে। উপরন্তু ৩ দিনে ডেলিভারি দিচ্ছে। কুরিয়ারের মাধ্যমে সারা দেশে হোম ডেলিভারি দেয়।
ট্রান্সপারেন্ট ভিজিটিং কার্ড প্লাস্টিক film দিয়ে তৈরি, তাই মজবুত, কয়েক বছরেও নষ্ট হয় না। এটি পানি, ঘাম অথবা কুয়াশায় কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয় না। Bangladesh এর সবচেয়ে উন্নত প্রযুক্তিতে ছাপানো হয় বিধায় এর রং নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। নখ দিয়ে রং তোলা যাবে না।
ট্রান্সপারেন্ট ভিজিটিং কার্ড দুই পদ্ধতিতে প্রিন্ট করা হয়, ইউভি প্রিন্ট এবং মেটালিক প্রিন্ট।
ইউভি প্রিন্ট হল সবচেয়ে উন্নত মানের নিখুঁত প্রিন্ট। ইউভি প্রিন্টে খরচ বেশি হলেও সুবিধা অনেক। ইউভি প্রিন্টে সর্বনিম্ন ১০০ পিস কার্ড প্রিন্ট করা যায়। সাধারণত ২ থেকে ৩ দিনের মধ্যে ডেলিভারি দেওয়া যায়। এই প্রিন্টে কালার অ্যাকুরেসি বেশি থাকে। লেখাগুলো স্পট আকারে হাতে বাজে।
অন্যদিকে মেটালিক প্রিন্ট একটি বিশেষ ধরনের প্রিন্ট, যে পদ্ধতিতে প্রিন্টের পরে তাপ দিয়ে কালি শুকাতে হয়। এই প্রিন্টে খরচ অপেক্ষাকৃত কম, তবে সময় একটু বেশি প্রয়োজন। সাধারণত ২০ জনের কার্ডের অর্ডার নিয়ে একসাথে প্রিন্টে তুলতে হয়, তাই এটি ডেলিভারি দিতে ৩ থেকে ২০ দিনের মতো লেগে যায়।
ট্রান্সপারেন্ট ভিজিটিং কার্ডের সাইজ দুইটি: রেগুলার সাইজ 3.25 ইঞ্চি বাই 2 ইঞ্চি, বড় সাইজ 3.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
ট্রান্সপারেন্ট কার্ড কাঁচের মতো স্বচ্ছ হওয়ায় দুই পাশে ছাপানো যায় না। তাই অনেকে দুই পাশে ছাপানোর জন্য দুধ কালার প্লাস্টিক কার্ড করে। দুধ কালার প্লাস্টিক কার্ডগুলো টেনে ছেঁড়া যায় না এবং পানিতে নষ্ট হয় না। এর পুরুত্ব ১৫ থেকে ৬০ মিলি মাইক্রন হতে পারে।
এরপরে রয়েছে glossy laminated visiting card. Glossy laminated visiting card গ্লাসের মতো চকচকে হয়।
কর্পোরেট উচ্চ রুচির ব্যক্তিরা আবার চকচকে জিনিস পছন্দ করে না, তাই তারা ম্যাট ল্যামিনেটেড কার্ড করে। ম্যাট ল্যামিনেশন কার্ডের ঔজ্জ্বল্য কমিয়ে একটু ডিপ কালচে করে।
যাদের বাজেট একটু বেশি থাকে, তারা matte plus spot laminated card করে থাকে। এই কার্ডে দুইটা ল্যামিনেশন থাকে। প্রথমে ম্যাট ল্যামিনেশন, তারপরে কার্ডের উল্লেখযোগ্য অংশসমূহকে হাইলাইট করার জন্য সিলেক্টেড অংশে আরেকটি ল্যামিনেশন করা হয়। ফলে হাইলাইট অংশসমূহ হাতে বাজে এবং চকচকে হয়।
অনেকে স্পট, গুটি স্পট এবং ফুল বডি স্পট ব্যাপারটি গুলিয়ে ফেলে। মূলত এই তিন ধরনের কার্ডের খরচ একই। গুটি স্পট ও ফুল বডি স্পটের ক্ষেত্রে কার্ডের পুরো অংশে স্পট করা হয়।
অনেকের ইচ্ছা হয় তার ভিজিটিং কার্ডটি আইডি কার্ডের মতো মোটা হবে। তখন দুইটা কার্ড পেস্টিং করে ৫০০ অথবা ৬০০ গ্রাম মোটা করা হয়।
রাউন্ড কর্নার কাটিং বা কোনা কাটিং কার্ডে কর্নারগুলো রাউন্ড করে কেটে নেওয়া হয়। অনেকে আবার রুচি অনুসারে বিভিন্ন শেপে ডাই কাটিং কার্ড করে থাকেন।
অনেকেই আছেন যারা কার্ডে কিউআর কোড দেন। কিউআর কোডে সাধারণত এক বা দুই লাইন লেখা দেওয়া যায়। সেক্ষেত্রে অনেকের নিজস্ব ওয়েবসাইট না থাকলে ফেসবুকের লিঙ্ক দিয়ে থাকেন।
প্রেসের ছাপায় কখনোই গোল্ডেন বা সিলভার কালার প্রকৃত কালার আসে না, তাই কার্ডে অনেকে এক ধরনের ফয়েল প্রিন্ট করে থাকেন। ফলে মনে হয় সেখানে অরিজিনাল গোল্ডেন বা সিলভারের আঁচড় দেয়া আছে।
এছাড়াও আছে বিভিন্ন প্রকার দেশি এবং বিদেশি ক্রাফট পেপারের কার্ড। সাধারণত গ্রাহকই এই ক্রাফট পেপারের নমুনা নিয়ে আসে। অনেক সময় ডিজাইনারের কাছে থাকা ক্রাফট পেপারের নমুনা থেকে গ্রাহক পছন্দ করে দেয়।
রেন্ডার Bangladesh প্রিন্টিং সব ধরনের কাজ করে, যেমন প্যাড, ছোট খাম, মাঝারি খাম, A4 size খাম, মেমো বই, রসিদ বই, বিল বই, money receipt, brochure, catalogue, flyer, leaflet, poster, sticker, transparent sticker, ID card, ID কার্ডের ফিতা, tissue bag, kraft paper bag, paper bag, mug, T shirt, hang tag, diary, calendar, bunting, PVC print ইত্যাদি।
প্রিন্টিং সব ধরনের কাজের নমুনা দেখতে ফেসবুক অথবা গুগলে রেন্ডার Bangladesh লিখে সার্চ দিয়ে পেজে ঢুকে ফটো গ্যালারি ভিজিট করুন।
আরও তথ্যের জন্য রেন্ডার Bangladesh পেজে মেসেজ দিন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন অথবা সরাসরি রেন্ডার Bangladesh এর অফিস ভিজিট করুন।
ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনায় রেন্ডার Bangladesh.
ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনায় রেন্ডার Bangladesh.